আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রাস্তার ভিতরে অবৈধভাবে পার্কিং করে রাখছে এবং ফুটপাতগুলো দখল করে রাখছে গাড়ি দিয়ে, মোটরসাইকেল, গাড়ি এইগুলা দিয়ে দখল করে রাখছে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন রাস্তার ভিতরে কয়টা লেন করে রাখছে এবং জেব্রা ক্রসিং এর জায়গায় গাড়িগুলো পার্কিং করে রাখছে। এর কারণে মানুষগুলো চলাফেরা করতে পারে না। এবং রাস্তার হালগুলো দেখুন, একই জায়গায় 3-4 লেনে গাড়ি রাখে এবং এই যে ফুটপাতের উপরে মোটরসাইকেলগুলো রাখে। এখানে একটা সরকারি প্রতিষ্ঠান আছে, তো সরকারি প্রতিষ্ঠানের নামটা নাই বললাম। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো মোটরসাইকেল এবং আপনার এই প্রাইভেট কারটি রীতিমতো আপনার ফুটপাতের উপরে উঠে পার্কিং করে রাখছে। সামনে কিন্তু একটা বড় সিগন্যাল, কিন্তু সেই সিগন্যালের পুলিশ আছে, কিন্তু কোনো দায়বদ্ধ নেয় না এবং কোনো দেখাশোনা করে না যে এখানে এই অবস্থা। তো দেখতেই পাচ্ছেন ফুটপাতের উপরে কিভাবে আপনার মোটরসাইকেল গাড়িগুলো রেখে দিচ্ছে এবং যার দোকানের সামনে ফুটপাত আছে সেই ওই ফুটপাতটা দখল করে বসে থাকে এবং সেখানে ব্যবসা বাণিজ্যের কাজে ব্যবহার করে। তো আমরা একটু সচেতন হলেই কিন্তু হয়ে যায়। রাস্তার ভিতরে এত কিছু না রেখে এবং ফুটপাতগুলো দখল না করে যদি সবকিছু উন্মুক্ত করে দিতাম তাহলে মানুষগুলো স্বচ্ছন্দে হাঁটা চলাফেরা করতে পারতো এবং রাস্তায় জ্যামজটটা কমে যেত। দেখতে পাচ্ছেন এই মামাটি ডাবের গাড়ি নিয়ে রাস্তার মধ্যে বসে গেছে। তো এদেরকে যখনই কিছু বলতে যাবে তখনই সরকার খারাপ, প্রশাসন খারাপ। তো এদেরকে একটু বোঝা উচিত যে রাস্তার ভিতরে যদি আমি এইভাবে রাখি তাহলে কি বলে, এই জায়গায় দেখেন যে পুরো রাস্তাটা ব্লক করে দিচ্ছে, এই যে দোলনা আর হচ্ছে এই যে সামগ্রী বেচার কারণে আপনার পুরো রাস্তাটাই বন্ধ করে দিচ্ছে। তো এদের বোঝা উচিত যে মানুষের চলাফেরা করতে কষ্ট হয়, যানজট লাগে রাস্তার ভিতরে, তো এগুলো না করলেই মনে হয় ভালো। তো কতটুকু যে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না যে এদের বিবেক কিভাবে কাজ করে। তো এরা যদি একটু সচেতন হয় এবং মানুষের কথা চিন্তা করে তাহলে কিন্তু রাস্তার যানজটটা একটু কমে যায়। তো আর ইদানিং রাস্তার ভিতরে এত পরিমাণ ছোট গাড়ি হয়েছে যার কারণে বড় গাড়িগুলো চলাফেরা করতে আরো বেশি কষ্ট হয়ে যায়। তো সবাই মিলে আমরা উদ্যোগ নেই যে ছোট গাড়ি চলুক সমস্যা নাই, কিন্তু তারা যদি লেন মাফিক এবং হচ্ছে আপনার নিয়ম অনুযায়ী চলে তাহলে কিন্তু যানজটটা হয় না। তো দেখতে পাচ্ছেন ফুটপাতের পরে দোকান বসায় দিচ্ছে, পিৎজার দোকান। তো এইভাবেই কিন্তু যানজট সৃষ্টি হয়। তো মানুষের সবাই আমাদের এগিয়ে আসা উচিত। আর ভিডিওটি আজ এ পর্যন্ত, আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো সামনে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং সবাই একটু নিজ জায়গা থেকে উদ্যোগ নিয়ে মানুষের সামনে এগুলো তুলে ধরার চেষ্টা করবেন, যাতে করে সবাই সচেতন হয়। আর এই ভিডিওটি শুধু সচেতনমূলক কারণে পোস্ট করা, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ আমি কারো ছোট করে উদ্দেশ্য করে এইগুলো বানাই নাই, এটা শুধু সচেতন করার জন্যই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।